Hi friend, welcome back to my channel. আজ আমি আপনাদের নতুন একটি জায়গা দেখাচ্ছি। আমি এখানে ফার্স্ট টাইম আজ আসলাম। এটি হচ্ছে পতেঙ্গা সমুদ্র সৈকত, চট্টগ্রাম। আমি আগে কখনো আসিনি, এটা প্রথম আসলাম। কক্সবাজার যাচ্ছি। আমি অনেকবার কক্সবাজার গেছি, কিন্তু আজ আমি মানে পতেঙ্গা সমুদ্র সৈকত দেখার উদ্দেশ্যে এবং বঙ্গবন্ধুর টানেল দেখার উদ্দেশ্যেই আসছি এদিক দিয়ে। তাই দেখা আপনাদের শেয়ার করছি। অনেক অনেক ভালো লাগছে আজ। দেখেন কত জাহাজ এখানে। আমি ড্রাইভার আঙ্কেলকে একটু স্লো করতে বললাম দেখার জন্য। এখানে হাজার হাজার লোক আছে, এখানেও সবাই জাহাজ দেখতেই আসে। এখানে ছোট ছোট বোট নিয়ে সবাই ঘুরে ঘুরে দেখে বড় জাহাজগুলো। এখানে হাজার হাজার, যতদূর চোখ যাচ্ছে শুধু জাহাজ আর জাহাজ, এবং অনেক বড় বড় জাহাজ। আপনারা সব দেখতে থাকুন এবং সাথে থাকুন প্লিজ। বন্ধুরা, দেখতে দেখতে একটা লাইক একটা শেয়ার দিয়ে দিন প্লিজ। পতেঙ্গা সমুদ্র সৈকতটি কক্সবাজার সমুদ্র সৈকতের মতো তো এতটা বড় নয়, তবে অনেক ছোটও নয়, তা আপনারা দেখেই বুঝতে পারছেন। আমাদের গাড়ি মিনিমাম এইটটি কিলোতে চলছে, তাও দেখেন না কত সময় লাগছে। বন্ধুরা, আমাদের বাংলাদেশ আসলে অনেকটা ডেভেলপ করছে। এই রোড দিয়ে যাওয়ার সময় সেটা বুঝলাম, মনে হচ্ছে কেমন যেন সিঙ্গাপুর দিয়ে যাচ্ছি। আসলে সিঙ্গাপুরের মতো এতটা ডেভেলপ নয়, কিন্তু তারপরেও আমাদের উন্নয়নশীল দেশ হিসেবে অনেকটা ডেভেলপ করছে। এই জন্য খুব ভালো লাগছে। এবং সত্যি কথা বলতে কি, আমি আগে কয়েকবারই কক্সবাজার গেছি, কিন্তু তখন এত রাস্তাঘাট ভালো দেখিনি, তাই আর কি বললাম। কিন্তু আমার খুব ভালো লাগছে আসলে। দেখেন পতেঙ্গা সমুদ্র সৈকতের মতো একটা জায়গায় কত জাহাজ দাঁড়ায় আছে, আমার মন ভরে গেছে আসলে। আমার সাথে আপনারাও দেখতে থাকেন পতেঙ্গা সমুদ্র সৈকত। বন্ধুরা, পতেঙ্গা সমুদ্র সৈকত নিশ্চয়ই আপনাদের খুব ভালো লাগছে। দেখতে দেখতে আমরা পতেঙ্গা সমুদ্র সৈকতের শেষ প্রান্তে চলে এসেছি। আমরা এখনই বঙ্গবন্ধু টানেলের উদ্দেশ্যে রওনা হব। সে পর্যন্ত সাথে থাকুন।
বন্ধুরা, আমরা বঙ্গবন্ধু টানেলে চলে আসছি। সামনে টোল প্লাজা দেখা যাচ্ছে। আমরা টোল প্লাজা থেকে সোজা টানেল দিকে এগিয়ে গেলাম। টানেল দেখা যায় ওই যে সামনেই একটু দূরে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল। আমি ফার্স্ট টাইম যাচ্ছি, আমি আগে কখনো যাইনি, তাই মনের ভিতরে একটু অন্যরকম উৎসুক ভাব। দেখেন প্রবেশ গেটটা কত সুন্দর করে করছে, অনেক ভালো লাগছে যে ফার্স্ট নতুন একটা অভিজ্ঞতা হচ্ছে। আমরা টানেলের ভিতরে প্রবেশ করছি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল। আমাদের ড্রাইভার কাকা আমাকে হেল্প করছে। দেখেন অনেক সুন্দর জাপানিজ টেকনোলজি। আপনি কখনো ভাবতেই পারবেন না যে আপনি বাংলাদেশে আছেন, মনে হবে একটা জাপানেই আছেন। আপনারা জানলে অবাক হবেন, এটি কর্ণফুলী নদীর দেড়শো মিটার নিচ থেকে এই টানেলটি নিয়ে যাওয়া হয়েছে। ভাবেন তো যদি একবার টানেলটি যদি ভেঙে যায় মাঝখান দিয়ে অথবা লিক হয়ে যায় তখন কি হবে? মানে এসব কিছুই হবে না, কারণ অনেক মজবুত করেই করা আছে টানেলটা। কয়েকশো বছরেই কিছুই হবে না। টানেলটি কিন্তু অনেক বড়, অনেক বড়। আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন। এবং যারা লাইক কমেন্ট করেননি তারা এখনই লাইক কমেন্ট শেয়ার করে দিন প্লিজ। চলেন বন্ধুরা, টানেলটি দেখতে দেখতে একটি গান শুনে নিই।
La la la
La la la la
la la la la
la la la la la.
la la.
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
তুমি বলো।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
লা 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 লা
লা লা লা লা লা।
লা লা।
বন্ধুরা, টানেলের বেরোনোর গেট দেখা যাচ্ছে, দূর থেকে যে আলো দেখা যায় অনেকটা। আমরা শেষ প্রান্তে চলে এসেছি টানেলের। আমরা খুব অল্প সময়ের ভিতরে টানেল থেকে বের হয়ে যাব। এই যে বের হয়ে যাচ্ছি আমরা টানেলের ভিতর থেকে। দেখেন এই সাইডটা অনেক সুন্দর করছে, খুব ভালো লাগলো। বন্ধুরা, বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন এবং নতুন একটা ভিডিও আসার আগ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। সবাইকে শুভরাত্রি।